নমস্কার সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome to Manobol Global Academy, the hub of scientific happiness. আমি মহাপন্ডিত the healthy life specialist. আজকে আপনাদের সামনে কথায় জয় কথায় ক্ষয় এই বাক্যটি নিয়ে কথা বলবো। আসলে আমাদের দৈনন্দিন জীবনে যত ধরনের বিরোধিতা, যত ধরনের অসন্তোষ, যত ধরনের খারাপ লাগা, যত ধরনের যোগাযোগ বা কমিউনিকেশনের মাধ্যমে আমরা একজন আরেকজনের সাথে ইন্টারাকশন বা মিথস্ক্রিয়া করি, মানে পারস্পরিক বিনিময় করি, তার মধ্যে কথা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কথা এবং শব্দের ব্যবহার এবং কণ্ঠের ব্যবহার আমাদের জীবনে অনেক বেশি প্রভাব ফেলে। একজন মানুষ যে শব্দগুলো ব্যবহার করে অন্যের সাথে যোগাযোগ করতে গিয়ে, এগুলো মধুরতা এবং মধুরতা থেকে শুরু করে এগুলোর জন্য শ্রদ্ধা, এগুলোর মধ্যে ভক্তি, ভালোবাসা, প্রেম, আন্তরিকতা প্রকাশ পায়। যে ব্যক্তিকে এগুলো বলা হয়, ওই ব্যক্তি যত কষ্টই হোক না কেন ওই কষ্টদায়ক কাজ করার পরেও শান্তি অনুভব করবে। আমাদের জীবনে হয় কি, কথা ছোট, কথা বলা হয় অনেক ছোট, বা কথা যাই বলি না কেন, কথাটা ওই ব্যক্তি যখন হৃদয়ে, ব্যক্তি যখন শোনে বা হচ্ছে যখন গ্রহণ করে, কথাটা তা আনন্দ দিতে পারে না। এই আনন্দ দেওয়া না দেওয়ার কারণে ওই ব্যক্তির প্রতি তার একটা নেতিবাচক বা খারাপ ভাবনা বা একটা কষ্ট তৈরি হয়। তো আমাদের দৈনন্দিন জীবনে কথার ভূমিকা অনেক বেশি। কথা একটা শক্তি, এবং হচ্ছে যে আমরা জানি শব্দ শক্তি, কথা অবশ্যই শক্তি, এবং মানুষ যত ধরনের কমিউনিকেশন করে এই কথা দিয়েই অধিকাংশ সময় হয়। তো এই যে যোগাযোগের মাধ্যম এবং আমাদের দৈনন্দিন জীবনে সুন্দর করার নেপথ্যে স্নেহ, মমতা, মায়া, ভালোবাসাদায়ক শব্দগুলো, যেগুলো মানুষকে, মানুষের প্রতি আন্তরিকতা বাড়ায়, সম্পর্ক বাড়ায়, তো সেই কথাগুলো আমাদের সবাই আমরা যেন বেশি ব্যবহার করি। এই জন্যই আমরা বলি যে কথায় জয়, কথায় ক্ষয়। যত ধরনের আঘাত সংঘাত আসে এই কথা দিয়েই। তো আমাদের দৈনন্দিন জীবন সুন্দর সুন্দর কথাগুলো আমরা বেশি প্রয়োগ করি। সবাই ভালো থাকবেন। নমস্কার।